প্রমাণ করে দিচ্ছে ভাতা দিয়ে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না বাংলার ছেলেদের হাতে কাজ চাই পেটে ভাত চাই রেশনের চাল চুরি করা এই ভিড়কে করানো যায় না বন্ধুগণ আমি ধন্যবাদ জানাই স্বতঃস্ফূর্ত আপনাদের এই উপস্থিতিকে এদিকে এবি অংশের মায়েরা আছে মায়েদের আজকে উপস্থিতি মায়েদের আজকে উপস্থিতি বলে দিচ্ছে ওই বারোশো হাজার টাকার লক্ষ্মীর ভান্ডারে মায়েদের ভোটকে লুটা যাবে না মায়েদের হাতে কাজ দিতে হবে মাসের শেষে মাগের এক মা বল বোন মাসের শেষে পাঁচ সাত হাজার কম করে ইনকাম করবে তার পলিসি ইন্ডিয়ান সেকুলার ফান্ড আগামী দিন আপনাদের জন্য আনবে আমরা এখন উপস্থিত হয়েছি ইন্ডিয়ান সেকুলার ফান্ডের মনোনীত প্রার্থী এই জুন মাসের এক তারিখে ভোট দিয়ে তাকে পার্লামেন্টে পাঠাতে হবে পার্লামেন্টে পাঠালে লাভ লসটা কি আপনাদের একটু জানতে হবে সর্বপ্রথম আপনাদের জানা দরকার একটা এমপির কাজটা কি এখানে অনেকে এই যে জায়গাটা আছে এর বাইরে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে যেখানে আসতে পারেনি বলে যে যেখানে চায়ের দোকানে বসে শুনছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আমার বক্তব্য বা আমাদের যারা বক্তব্য দিচ্ছিলেন তাদের কথাগুলো একটু শোনার চেষ্টা করবেন কি বলছি একটু আপনার মনোযোগ সহকারে শুনবেন বন্ধুগণ আগে সর্বপ্রথম জানতে হবে একটা এমপির কাজটা কি বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কাজ আছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে তার নির্বাচনী ক্ষেত্রে চার নির্বাচনী ক্ষেত্র তথা এই হাসনাবাদ স্বরূপনগর আপনার বসিরহ বাদুরিয়া মিনাখা সন্দেশখালী এই নিয়ে যে এই সাতটা বিধানসভা আছে এই সাতটা বিধানসভার কিন্তু ভৌগোলিক অবস্থান সাত রকম এই সাতটা বিধানসভার মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগ কি কি আছে এমপি সাহেবের কাজ হচ্ছে সেটাকে নোট করে পার্লামেন্টে নিয়ে যাওয়া যেখানে দেশের আইন তৈরি হচ্ছে সেই আইন যেখানে তৈরি হচ্ছে সেখানে গিয়ে বলা আমি সন্দেশকালীর এমপি আমি এই আসনাবাদের এমপি আমি হিঙ্গলগঞ্জের এমপি আমি মিনাখার এমপি আমি বসিরাটের এমপি আমি বাদুরিয়ার এমপি তথা বসিরাট লোকসভা থেকে এসেছি সন্দেশকালীতে প্রতি বছরে যে প্রাকৃতিক দুর্যোগের ফলে বাঁধ ভেঙে নষ্ট হয়ে গিয়ে লোনা পানি মানুষের জমিতে ঢুকে যাচ্ছে ওটা বন্ধ করে কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে এই হচ্ছে একটা এমপি মহাশার আর আমাদের এমপি আমাদের এমপি সেখানে টিকটক ভিডিও করতেই ব্যস্ত আর সেলফি তুলতেই ব্যস্ত অপদর্থ একটা এমপি দায়িত্ব কাণ্ডগান একটা এমপি আমি বলে যাচ্ছি এখান থেকে আমাদের কথা বলে এমপির কাজটা কি এই যে বিষ্ঠার নামটা কি গো এই যে একটা ব্রিজ ইনকমপ্লিট হয়ে পড়ে আছে বাদুরিয়া ব্রিজ থেকে শুরু করে এটা কোন বিধানসভা এই বৌত্তর বিধানসভার মানুষের যে চাওয়া পাওয়া অভাব অভিযোগ যেগুলো আছে সেইগুলোকে নোট ডাউন করে পার্লামেন্টে গিয়ে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের কানে পৌঁছে দিও আর শাসকের কাজ কি হবে যে সমস্যাগুলো আছে সেইগুলোকে তারা ধরে প্রতিটাকে সমাধান করা এটার নাম হচ্ছে সরকার দুঃখের বিষয় আমরা এটা ভুলে যাচ্ছি একটু গলাটা টানছে ভাই মাইক কি আছে গলাটা টানছে একটু দেখবেন তো না মাইকে বোনটা দোষ না আমরা এমপি কে ভোট দিয়ে পার্লামেন্টে এই জন্যই পাঠিয়েছি পাঠিয়েছিলাম যে আমার সুন্দরবন এলাকার মানুষের যে সমস্যা বসিরাট উত্তরের মানুষের যে সমস্যা বসিরাট দক্ষিণের মানুষের যে সমস্যা বাদুরিয়ায় যে ব্রিজের সমস্যা নদী পার হতে যে সমস্যা মিনাকার যে সমস্যা কৃষকদের সবগুলোকে পার্লামেন্টে উত্থাপন করবে আর ওখানকার মিনিস্টার সেই সমস্যাগুলো সমাধান করবে কিন্তু দুঃখের বিষয় আমরা যাকে পার্লামেন্টে পাঠালাম আমাদের হয়ে কথা না যাকে পার্লামেন্টে পাঠালাম আমাদের পরিবর্তে আমাদের কথা বলার পরিবর্তে আমাদের বিপক্ষে যে বিলগুলো আসছে ব কলমে তাকে সহযোগিতা করেছে যেমন সিএ নিয়ে ভোটাভুটির সময় মনে আছো তো আপনাদের সিএন এ ভোটাভোটির সময় কি হয়েছে ভোট তিনি দেয়নি বিজেপিকে সহযোগিতা করেছে ওটা তো আমরা জানতে পেরেছি বলে যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাস হয়েছিল তখন ভোটাভুটিতে বিদায়ী এমপি হাজি নুরুল ইসলাম সাহেবদের দলের এমপির কি অবস্থান ছিল একটু জেনে রাখা আপনাদের দরকার যদি সৎ সাহস থাকে হাজি নুরুল সাহেবদেরকে বলছি বসিরার উত্তরে তৃণমূলের নেতাদের বলছি কৃষকদের বিরুদ্ধে এই শুভেন্দু অধিকারীদের জমলাবাজের সরকার সুকান্ত বাবুদের বিভাজনের সরকার যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাস করিয়েছিল তখন আপনাদের এমপি পার্লামেন্ট মধ্যে কি ভূমিকা পালন করেছে সেই তথ্যটা জনমানুষে আনা হোক দেখবেন বকলমে বিজেপি সুবিধা করেছে তাই বন্ধুগণ আমাদেরকে আগে জানতে হবে একটা এমপির কাজ কি কতটা ক্ষমতা কি করতে পারে একটা এমপি অনেক কিছু করতে পারে যদি করার তার ইচ্ছে থাকে একটা এমপির হাতে এক বছরে পাঁচ কোটি টাকা আসে ডেভেলপমেন্টের জন্য পাঁচ বছরে তাহলে কত টাকা আসছে পঁচিশ কোটি টাকা এখানে নিশ্চিতভাবে বসিরাট উত্তরের তৃণমূলের নেতাদের কাছে আমি প্রস্তাব রাখতে চাই আপনারা মানুষের কাছে ভোট চাইতে আসার আগে এই পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা আপনাদের এমপি কোথায় কোথায় খরচ করেছে তার ডেটাটার জন্য মানুষের আগে দিন তার তথ্যটা আগে দিন তারপরে ভোট চাইবে আগে তো দিতে হবে পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা কোথায় কোথায় খরচ করেছেন আপনি জানবেন না আমি ভাঙড়ের বিধায়ক আমাকে এক এক নিয়ে খুব পেরেশান অভিষেক বাবু মমতা ব্যানার্জিরা আমার নামে অনেক কিছু বলে আমি বলেছি আমার আমি বছরে ষাট লাখ টাকা পাই এখন আমার বলাতে দশ লাখ বেড়েছে বসিটার উত্তরের যিনি বিধায়ক আছে জিজ্ঞাসা করবেন ওনাকেও ওনারাও ষাট লাখ টাকা পেত আমি বলার পরে দশ লাখ বেড়ে বছরে ওনারাও সত্তর লাখ টাকা পাচ্ছে উন্নয়ন করার জন্য এই নসার দিকের জন্য জিজ্ঞাসা করে নেবে তো সত্তর লাখ করে হলে তিন কোটি সামথিং হচ্ছে তো টাকা আমি আমার ভাঙড়ের সাধারণ মানুষদেরকে বলেছি যে আপনাদেরকে আমার শুনিয়ে দিতে চাই যে পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে এই সাড়ে তিন কোটি টাকা মতো তিন থেকে সাড়ে তিন কোটি টাকা মতো কোথায় খরচ করেছি কিভাবে খরচ করেছি এবং আমার মাইনে আগে আশি হাজার ছিল এখন বেড়ে এক লাখ কুড়ি হাজার মতো হয়েছে এই টাকা থেকেও কোথায় কার সংসার খরচ কার ট্রিটমেন্টের জন্য কার ছেলের পড়াশোনার জন্য কাকে জামিন করানোর জন্য কোথায় কি খরচ করেছি সেই সমস্ত তথ্য দিয়ে ভাঙরের মানুষের কাছে পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে থামে ভরে প্রতিটা বাড়িতে আমি আমার হিসাব পৌঁছে দেব। আমি যদি হিসাব পৌঁছাতে পারি তাহলে বসিটার উত্তরের তৃণমূলের নেতাদের উদ্দেশ্যে বলছি আপনাদের বিদায়ী এমপি কী কী খরচ করেছে পাঁচ কোটি টাকা নিয়ে কোথায় খরচ করেছে সেই তথ্যটা আপনারা অন্তত বাড়িতে না পৌঁছাতে পারল বড় বড় ব্যানার করে মেন মেন বাজারে একটা করে টাঙিয়ে দিন তবে আমি এখান থেকে চ্যালেঞ্জ করে যাচ্ছি আমি এখান থেকে চ্যালেঞ্জ করে যাচ্ছি এক তারিখে জুন মাসের এক তারিখে আপনাদের ভর্ত জুন মাসের এক তারিখের আগে পর্যন্ত ওরা ছাপাবে না ওই তথ্য দেবে না কারণ যে চুরিটা করেছে সেটা আমি ধরে দিতে পারবো হয়তো আচ্ছা